উফ, নাগালই পাইতেছি না।
এই বিমান, এই ক্যালেন্ডারটা একটু দেয়ালে ঝুলিয়ে দাও তো।
সুবহানাল্লাহ, কি সুন্দর!
এটা কিসের ছবি রাহেলা খালা?
পবিত্র কাবা শরীফের ছবি সাকিব ভাইজান।
কাবা শরীফ দেখতে কি সুন্দর। আচ্ছা, কাবা শরীফ কি?
আল্লাহর ঘর।
কাবা শরীফ কোথায়?
ভাইজান, আমি তো অত জানি না।
এটা কি হলো সাকিব? এটা কি করলে তুমি?
আমার সমস্ত রং ছবি সব নষ্ট করে দিলে তুমি।
সরি আপু, আমি আসলে জানতে এসেছি।
কি জানতে এসেছো?
না না, কিছু না।
আরে আরে, কি জানতে এসেছো বলে তো যাও। সাকিব!
হুম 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 আচ্ছা মা।
সাকিব, আজ শুক্রবার, জুম্মার নামাজ পড়তে যেতে হবে।
হ্যাঁ যাব, কিন্তু মা।
কোনো কিন্তু নেই, চলো চলো গোসল করবে।
গোসল? ও আল্লাহ, পালাও পালাও।
এই দাঁড়াও দাঁড়াও বলছি সাকিব।
আচ্ছা দাদু, মক্কা শহর কোথায়? আমি মক্কা শহরে গিয়ে কাবা শরীফ দেখব।
আলহামদুলিল্লাহ, দারুণ ইচ্ছা দাদু ভাই, আল্লাহ তোমার ইচ্ছা পূরণ করুন।
সৌদি আরব দেশের মক্কা শহরে মসজিদুল হারামের ঠিক মাঝখানে যে ঘরটা আছে সেটাই হলো পবিত্র কাবা শরীফ, আমাদের কিবলা।
কিবলা মানে?
আমরা যেদিকে মুখ করে নামাজ পড়ি।
আমি কাবা শরীফ দেখতে সাইকেল চালিয়ে যেতে পারবো না দাদু?
দাদু, কাবা শরীফ এখান থেকে অনেক দূরে। সাইকেলে চড়ে যেতে হলে তোমাকে বড় হতে হবে, অনেক শক্তিশালী হতে হবে। কি ব্যাপার দাদু ভাই, এত হড়বড় করে খাচ্ছ কেন? ধীরে ধীরে খেতে হয়।
দাদু, আমাকে শক্তিশালী হতে হবে।
শক্তিশালী হয়ে কি করবে?
কাবা শরীফ দেখতে যাব সাইকেল চালিয়ে।
হ্যাঁ?
হ্যাঁ?
বিমান থাকতে সাইকেল কেন, বিমানে চড়ে যাবে।
ওরে বাবা রে!
আরে আরে, মক্কা শহর যেতে যে বিমানের কথা বলছি সেই বিমান তুমি নও।
<laughs>